একদম হাট হাট হাট, বিরাট গরু ছাগলের হাট। আমরা হাটে চলে আসছি। আসলে মজা করে বললাম, এটা হাট না, এটা হচ্ছে একটা ফার্ম। সো আমরা এই তো ঈদের আর 1 উইক আছে কোরবানি ঈদের। ওদিকে যাব। আল্লাহ, এই তো মার কাছে চলে আসছে খাসিটা। তো আমি এখানে ফার্মে গরু, খাসি, তারপরে দেখাচ্ছি কবুতর আছে, তারপরে মুরগি, এগুলো আছে। হাই,
হ্যাঁ, বিক্রি করি।
বিক্রি করি।
খাওয়ার জন্য, খাওয়ার জন্য। ছোট কবুতর আছে।
আইও বাংলা বুঝে? রিয়েলি? ও ভালো তো, তাই বলে তোমার কথার অ্যান্সার দিতেছে।
আপু, ইয়ে মুরগি, মুরগিও।
তো এখানে খাসি গরু দেখাইতেছি। আমি আমেরিকা আসার পরে ডাকতেছে গরু দেখতে, আচ্ছা যাইতেছে। সো আমি একটু বলে যাই ভিতরে। সো ইউএসএ আসার পরে আমি কখনোই ফার্মে আসি নাই ইচ্ছাকৃত। জিসাম আমাকে অনেকবার বলছে, ওর বাবা এদিকে অনেক রোদ, যে ফার্মে চলো দেখবা দেখবা, কখনোই আসা হয় নাই বাচ্চাদের জন্য। কি শুরু করছো তোমরা? সো এই ভেরি ফার্স্ট টাইম সবাই আসছি, কে কে আসছে আমি দেখাচ্ছি। মানে এই প্রথম মনে হচ্ছে কোরবানিদের একটা ভাইব। সবসময় দেখা যায় ছেলেরা আসে ফার্মে, গরু খাসি এগুলা পছন্দ করে চলে যায়। সো এখানে আল্লাহর নামে কোরবানি দেওয়া হয়, মুসলিম আছে। তো <laughs> আমি সুপার এক্সাইটেড। তো আমেরিকায় মুসলমানরা কোরবানিদের আগে ফার্ম থেকে গরু খাসি কিনে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ইয়েস, I এটা নিয়ে চল বাসায় খাসিটা। ইন্না, এটা নিবা? ইয়া, ওকে একটু খাইতে দিছো তো খাবার চাইতেছে, ফুড, ও ফুড চাচ্ছে, ফুড। কি সুন্দর খাসিগুলা দেখো। ইয়েস, ওকে।
দুধ নাই।
আই না, এটা মেয়ে খাসি তো।
কই মেয়ে খাসি?
মেয়ে খাসি চলে গেছে, ওই যে, ওই যে, ওইটা মনে হয় নাকি। এই যে আমার পিছনে সবাই আসো, গরু দেখতে ডাকতেছে। দেখি এর ভিতরে, আয় জিনিয়ার ভিতরে। ওরে বাবা, গরু ছাড়া টাড়া নাই তো আবার? বিসমিল্লাহ, জীবনও যায়নি। কই গরু আবার ছাড়া টাড়া না তো? হুম, গন্ধে ভাই, কোরবানি ঈদের ভাইব পাইতাছি গরুর গন্ধে।
এই যে গরু, ওরে বাবা। আর এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি আছে?
বাকিগুলো কি বিক্রি হয়ে গেছে? বাকিগুলো সব বিক্রি হয়ে গেছে।
কোনটা আছে?
দুইটা আছে, ওদিক দিয়ে যাইতে হবে আপু।
কোন দুইটা? ওদিক থেকে
ওদিক থেকে একটা হোয়াইট ফেস একটা কালো।
ওদিকে চলো যাই।
ওই মহিলা মনে হয় মেয়ে বা ভাগ্নি বা কিছু একটা।
হ্যাঁ, আবার বাংলাও তো বুঝে, সবাই বুঝতেছে। Good job, high five, high five, yes. কোরবানি ঈদের আনন্দ চলতেছে মাশাআল্লাহ। এটা কে খাওয়াচ্ছে? এটা কে দিছে? জায়ান। এবার দিবে ইন্না। ও মাই গড, আরেকটা আসছে। এটা কি এটা এটা এত ছোট, এটা কি কিউট, মাশাআল্লাহ। সো এরকম আনন্দ তো দেখা যায় বাংলাদেশে ওরা পায়। ভেরি ফার্স্ট টাইম আমার বাচ্চারা এখানে এরকম গরু খাসি নিয়ে মজা করতেছে। সো লাস্ট টাইম শায়ানের ফার্স্ট কোরবানি ঈদ বাংলাদেশে ছিল, এবার হচ্ছে আমেরিকা। হ্যাঁ, ইয়েস, কত কথা বলে রে। ইয়েস, জায়ান দিচ্ছে।
শক্ত হয়ে গেছে।
Be careful Zayan. আবার বলে ব্যাড। আমার ছোটটার অবস্থা দেখি, ভয় নাই কিছু নাই।
এই যে এই যে এই যে,
হ্যাঁ, ফান হইতাছে, খুব ফান হচ্ছে। হ্যাঁ,
এই গুতা দিবে, গুতা দিবে আস্তে।
দেখো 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 দেখ, আল্লাহ হাত ভিতরে দিয়ে দিছে, দেখছো? জায়া জিনিয়া, ওই দূরে একটা রাম ছাগল আছে, নিবা? ওই যে এটা তোমার কিনা দেই। হ্যাঁ, দেখছো দেখছো দেখছো, হাগু মুতোর ভিতরে চলে যেতেছে।
এই ময়লা ময়লা হাগু এগুলা।
এই যে কবুতর, কবুতর দেখলে আমার সবসময় খুব মায়া লাগে। আরে বাবা, সায়ান তো পারে, মানে সব নিয়ে যেতে পারতো।
ওরে বাবারে,
দেখছো কবুতর কি সুন্দর ডাকে, বুকুকুম। সবচেয়ে এক্সাইটেড ইনায়া আর সায়ান, এই দুইজন।
কি বলতেছে? ওপেন করে না, কামড় দিবে।
ওপেন করে না এই তুই এত বুঝোস কেমনে? এই এই তোর একটা ফার্ম আছে নাকি? এই আচ্ছা, আমাদের গরু হবে পুরোটা দেখতে পারতেছি না, এই যে ইয়েলো স্টিকার দেওয়া যে।
ওই তো শুকনা গাছ দেখতে পারবা না কে রে? এই যে এইটা, এই যে এইটা।
হ্যাঁ হ্যাঁ, মানে ফ্রন্ট সাইড দেখতে পারতেছি না তো, পাছা দিয়ে রাখছে।
ও সামনে এদিকে দেখতো, এদিকে খারাপ তো, এদিকে এই
ওদিক থেকে, জি সামনের ওদিক থেকে দেখা যাবে।
তো ভালোই তো, তাও চেহারা দেখাই।
এই যে ওই যে গরুটা আমরা নিতে চাচ্ছি ওটার ফেস দেখতে পারতেছি না। হ্যাঁ, yellow sticker.
Let me move this one.
Okay okay, thank you. এই যে, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একদম এই কালোটা আমার সামনে।
Black and black.
Yes, black and black. Yes, এইটাই হবে ইনশাল্লাহ, দেখা যাক। যাক, All are sold out already?
Yeah, we only have two more left.
Okay, this one and?
And the other one with the white face. That one. The one with the black mold.
Oh, okay, Let me see. Oh, the white face. Oh, okay. এই দুইটাই left. Okay. I like your farm. ছোট ছোট পালা গরু মনে হয় নাকি?
ছোট পালা।
রাইট?
বামন।
বামন, আস্তাগফিরুল্লাহ, কি সব কথাবার্তা। না, আসলে এটা একটা জাত মনে হয়।
হ্যাঁ।
এটা বাচ্চা না, বড়ই।
পিছনটা একটু বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, পানি খেতে আসছেন, যে গরম পড়ছে। এই যে হাঁস। আল্লাহ, কি সুন্দর হাঁসের বাচ্চা ভিতরে, ছোট্ট একটা।
আমি এটা নিতে চাইছিলাম।
তুমি এটা নিতে চাইছিলা? হ্যাঁ, ইয়ানির এটা নিতে চাইছে, তাড়াতাড়ি প্যাকেট কর। এই যে সবগুলো আইসা পড়ছে, দেখছো দেখছো? জিনিয়া, আমার টাটনটা দেখো।
আস্তে আস্তে পিঁপড়া থাকবে বাবা।
ও, আজকের দিনটা খুব ভালো।
করো।
ওরা মজা পাইতেছে বাচ্চাগুলা।
খুব মজা পাইতেছে, মনে হচ্ছে চিড়িয়াখানায় আসছে। শোনো, এটাই ওদের জু।
দেখো আবার ঠোকর মোকর যেন না দেয়।
ভালো হয়েছে, সাডেনলি প্ল্যান করছি, আসছি। এই যে দেখো অবস্থা, দেখো বাচ্চাদের অবস্থা।
দেখছো বড় আছে।
এই যে বাচ্চাদের সাথে জিনিয়া আছে, বড় বাচ্চা, বিগ বেবি।
ছোটটা প্যাক করতে বলছে।
সায়ান, প্যাক করবো দুইটা। ও পারলে তো ভিতরে ঢুকতে পারতো, খুঁজতেছে কোথা দিয়ে ঢুকা যায়।
এই তোর সাইজ আছে, ঢুকে যেতে পারবি।
যাক, আমাদের গরু ফাইনাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো আসছি, খুবই ভালো হয়েছে, ভালো লাগতেছে, বাচ্চারা খুবই এনজয় করলো। আর মনে হচ্ছে না যে আমেরিকায়, তাই না, মনে হচ্ছে বাংলাদেশে ঢাকার বাইরে দূরে কোথাও আসছি, যেখানে মানে গ্রামে দেখা যায় গরু খাসি পালে যারা, ওরে বাবা, তারা সবাই হাঁস নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। হাঁস নিবে, হাঁসের বাচ্চা পাইছে ওইটাকে নিবে। বাট আমাদের গরু ফাইনাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। সো আমরা ওখানে যে ডিসকাস চলতেছে, ওই যে বিশাল বড় গ্রুপ নিয়ে আসছি আমরা। সো আল্লাহ মালিক আমাদের কোরবানি কবুল করে নেক, সবার কোরবানি কবুল করে নেক, এটাই আল্লাহ মালিকের কাছে প্রার্থনা। শুক্র আলহামদুলিল্লাহ, আমরা আসার সাথে সাথে পেয়ে গিয়েছি, because অনেক বেশি টাইম ছিল না। ফার্স্টে আমাদের একটা ফার্মের সাথে কন্ট্রাক্ট হয়েছিল, পরে ওখানে একটু প্রবলেম হওয়ার কারণে আমরা ঈদের দিন আসলে মাংসটা চাচ্ছি। সো আমরা এখন আরেকটাতে আসছি আর কি। সো এটাও ফাইনাল হয়ে গেছে।
ঠোকর দেয় কিনা ওই চোখের
এন্ড I hope আজকের ছোট ভ্লগটা আপনাদের ভালো লেগেছে, অন্যরকম একটা ভ্লগ। আমার তো খুবই ভালো লাগলো সময়টা বাচ্চাদের সাথে। I hope আপনারা এনজয় করেছেন আমেরিকায় কোরবানির আগে ফার্ম থেকে কিভাবে আমরা পশু পাখি কিনি। ওই যে হাঁসের দল বের হয়েছে, ওয়াও, এটা একটু দেখাই দিই লাস্টে। হাঁসগুলো আগে ছিল না, এখন বের হয়েছে, কি সুন্দর লাগতেছে দেখতে।
নাইস। এই যে চলে যাচ্ছি। এটারে সব পিচ্চিরা মিলে খাওয়াইছে। এটা একটু ছোট খাসিটা, এটারে সবাই মিলে খাওয়াইছে।
ওই স্মল ব্ল্যাক ওয়ান চাইছে।
কোনটা?
পিজিএন।
ও স্মল ব্ল্যাক ওয়ান। কেন সাদাগুলো নিবি না? আমার এটা দেখলে আমার আদুরির কথা মনে পড়তেছে। বাংলাদেশে আমার কবুতর আছে, এটার নাম আদুরি। পুরো এরকম দেখতে, আরো সুন্দর মাশাআল্লাহ। গরুর হাট থেকে I mean farm থেকে ডিরেক্ট আমার বাসায়। আমার বাসায় কোনো রান্না ছিল না, সো এখন গরম গরম ডাল ভাত। এটা হচ্ছে মিষ্টি কুমড়া চিংড়ি দিয়ে রান্না হয়েছে, সেটার খোসা দিয়ে চেপা শুটকি দিয়ে ভর্তা হইতেছে।
সেই সেই।
আর বাকি রান্না অলমোস্ট হয়েছে, আমি আর মা মিলে করছি। তো কি কি রান্না করলাম সেটা দেখাবো। এত ফাস্ট, এত ফাস্ট কখন এত রান্না হয় নাই। গরম গরম ধোয়া উঠা ভাত, এই হচ্ছে ভুনা ডাল, সাথে এটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, এটা হচ্ছে ডিম। মা এটার কি বলে, শাকসুকা নাকি? এটা হচ্ছে ঝোল ভুনা করে ডিম ছেড়ে দেওয়া হয়েছে, সেই সাথে এটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চাপা শুটকি দিয়ে ভর্তা, লাস্টে যেটা দেখাইলাম। এই হচ্ছে হুটহাট রান্না তাড়াতাড়ি। আর সাথে এটা আগের লাউ, লাউ দিয়ে ডিম ভেজে রান্না করা হয়েছে। এখানে আগের দিনের একটু ডাল ভর্তা আছে, সবকিছুই সার্ভ করে দেওয়া হয়েছে। তো এই তো মাছে ভাতে বাঙালি, সবজি দিয়ে খেতে ভালো লাগে। আয় আসো সবাই আসো, পাতিল সহ দিয়ে দিছি টেবিলে।